যখন ভারতবর্ষে যখন মঙ্গল আক্রমণ হচ্ছে, ভারতবর্ষকে মঙ্গল আক্রমণ থেকে বাঁচায় হচ্ছে আমাদের এই আলাউদ্দিন খিলজি। আপনারা যারা বলিউডের ইয়ে দেখছেন, ওই সঞ্জয় লীলা বানশালীর যে পদ্মাবতী নাকি আছে না, ওইখানে আলাউদ্দিন খিলজির কথা মনে আছে? একটা পশুর মতো বিকৃত কেমন একটা লোককে দেখায়, তাই না? কিন্তু উনি তো তা ছিলেন না, ওটাই একটা ইচ্ছা করেই দেখানো হয়েছে। তো আলাউদ্দিন খিলজি যখন মঙ্গলদের পরাজিত করে সম্রাট হিসেবে ফেরত আসছে, উনি দিল্লিতে প্রবেশ করতেছে না, উনি দিল্লি গেটের বাইরে দাঁড়ায় আছে, ঠিক আছে? রুকনুদ্দিন সোহরাওয়ার্দী আসার পর উনি ওনার পদচুম্বন করেন, পায়ে চুমু করেন, এবং এটা সমস্ত ইতিহাস বইয়ে এটা পাওয়া যাবে, ইভেন উইকিপিডিয়াতেও পাওয়া যাবে, উইকিপিডিয়ার মধ্যে জায়গায় এটা পাওয়া যাবে। হ্যাঁ, উনি পদচুম্বন করে ওনার অনুমতি নিয়ে কিন্তু দিল্লিতে প্রবেশ করলেন। এই যে ক্ষমতাবান মানুষগুলা, আমরা আমাদের ইতিহাস বইয়ে, আমাদের স্কুলের পাঠ্য বইতে এগুলো পাচ্ছি না, আমরা একটা সম্পূর্ণ অন্য ইতিহাস পাচ্ছি। এটা আসতেছে আমরা কেন? তো এই হচ্ছে প্রথম আমাদের, আমরা বাংলা বর্ণমালা পাচ্ছি, আমরা বাংলা সহজ মানুষের ধারণা পাচ্ছি, হ্যাঁ, এবং সে বিনিময়গুলো ঘটতেছে। এবং তারপরে শাহজালাল রাদিয়াল্লাহু আনহু আসার আরো 100 বছর পর চৈতন্যের জন্ম, আমাদের বৈষ্ণব আন্দোলন, নদিয়ার বৈষ্ণব আন্দোলন শুরু হলো, ঠিক আছে? তো এইটা হওয়া অসম্ভব ছিল যদি মুসলমানদের সাথে বিনিময় না হতো, ঠিক আছে? তো যাই হোক, ওই আলোচনা যাচ্ছে না, কিন্তু আমি জাস্ট একটা ডেট লোকেট করলাম। দ্বিতীয় আমাদের লোগোস আবার কবে জাগলো? এই যে আমাদের এই জুলাই অভ্যুত্থান হলো না, এর ঠিক 200 বছর আগে, হ্যাঁ, ইতিহাসের একটু টেন্টেটিভ, কিন্তু 1824 সালে। এখানে কেউ বলতে পারেন যে 1824 সালে কি হয়েছিল? একটু চিন্তা করেন। আমাদের বাঙালি মুসলমানের সবচেয়ে ইম্পর্টেন্ট তিনটা ঘটনা একবারে ঘটছে। আচ্ছা, আমরা শুরু করি। হ্যাঁ, দেখেন আমাদের কিভাবে ভুলে দেওয়া হয়েছে, আমরা বলতেই পারতেছি না। এক হচ্ছে আমাদের ফকির সন্ন্যাসী বিদ্রোহ কিন্তু 1763 সালে শুরু হয়ে গেছে, কিন্তু এটা টিম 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 করে চলে, ঝিমা যায়। 1765 সালে বক্সার যুদ্ধে আমরা হেরে গেলাম, ঠিক আছে, টিম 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 করে চলে। কিন্তু যেটা হলো, মাদারি ফকিররা এবং পাগলপন্থী ফকিররা 1819 সাল থেকে আবার সংঘবদ্ধ হওয়া শুরু করলো, এবং 1823-24-এ আরেকটা আমরা উত্থান দেখলাম ফকির বিদ্রোহের, ফকির সন্ন্যাসী বিদ্রোহের, ঠিক আছে, যেটা বঙ্কিমচন্দ্র খুব বিকৃত করে আনন্দমঠে দেখাইছে কিছুটা, হ্যাঁ, Bengali ন্যাশনালিজম তৈরি করার কথা বলতে গিয়ে। আরেকটা যেটা ঘটনা ঘটলো, আমাদের সৈয়দ আহমেদ শহীদ, হ্যাঁ, তিনি আফগান সীমান্তের ওখানে মুসলমানদের জড়ো করে উনি একটা আন্দোলন শুরু করলেন। এবং এটা যদি আমরা সিপাহী বিদ্রোহের কথা মনেও রাখি, এটা মুসলমানদের সবচেয়ে মহাবিদ্রোহগুলার একটা। এটা আমার কথা না, এটা এই WW হান্টারের মতো বর্ণবাদী ঐতিহাসিকের কথা, ঠিক আছে? The Indian মুসলমানস বলে উনি একটা বই লিখছে, যেখানে উনি এই আন্দোলনটাকে ওয়াহাবি নাম দিল।
ঠিক আছে? এই ওয়াহাবি আন্দোলন কিন্তু সেটা শুরু হয়েছে একটু আগে, কিন্তু এটা একটা পিকে গিয়ে পৌঁছালো হইতেছে 1824। ঠিক আছে? একই সাথে আমাদের হাজী শরীয়তুল্লাহ ফরায়েজি আন্দোলন একই সময় শুরু হলো। এইটা জিনিসটা একটা রূপ পাইলো 1831 সালে। আমরা যারা বাঙালি মুসলমান আছি, আমরা সবাই অন্তজ মানুষের সন্তান, আমরা চাষি মজুর তাদের সন্তান। বাবা দাদাদের কথা মনে করে চিন্তা করে দেখবেন প্রত্যেকে বালাকোটের কথা মনে রাখছে। বালাকোটে আমরা কিভাবে পরাজিত হয়েছিলাম, এইটা আমাদের বুকের মধ্যে একটা ক্ষত হয়ে আছে। বালাকোটের ঘটনা ঘটছিল, বালাকোটে বেরেলভি সাহেব বিশ্বাসঘাতকতার কারণে তার সমস্ত সঙ্গী সহ খুন হন বালাকোটের যুদ্ধে। ঠিক আছে? তার মধ্যে কনজারভেটিভ হিসাব অনুযায়ী 9 জন বাঙালি মুসলমান ছিলেন যারা শহীদ হয়েছিলেন, শাহাদাত বরণ করছিলেন, আর 40 জন ছিলেন যারা আহত হয়েছিলেন। ঠিক আছে? এইটা কিন্তু আমরা ভুলতে পারিনি, এই বিশ্বাসঘাতকতা আমরা আজ পর্যন্ত ভুলতে পারিনি। আজকে এখানে আসছে অনেকে পুরান ঢাকার মাদ্রাসা মার্কেটে যান, আপনি একটু হাঁটাহাঁটি করেন, হ্যাঁ, লালবাগের ওখানে আপনি বালাকোটের উপর 3টা বই পাবেন। হ্যাঁ, আমরা পাবোই, ঠিক আছে? কিন্তু এটা আমাদের লেখাপড়ার মধ্যে আছে কোথাও? এখানে যারা আমরা পাইছি কোথাও? এটা তো আমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? তো এই আমাদের লোগোস আবার জাগা শুরু হইল, ঠিক আছে? কিন্তু যেটা হলো আগের কথা আমি বলতেছি যে আগে যখন লোগোস জাগলো, এইটা ধরতে ধরতে গ্রেফতার করতে করতে 300 বছর লাগছে। আমরা সপ্তদশ শতাব্দী পর্যন্ত গেছি। সপ্তদশ শতাব্দী কি হলো? সেন রাজারা কিন্তু চলে আসছে, জয়দেব গীত গোবিন্দ লিখতেছে, এবং শাহ মোহাম্মদ সগীর কি করলো? ইউসুফ জুলেখা লিখলো। ইউসুফ জুলেখা এবং জ্ঞান জ্যোতিষ লেখা হচ্ছে। আমরা সহজ মানুষের ধারণা, আমাদের এই যে লোগোসটা, ওই সময়ের যে ভাষা, ওই সময় যে সম্পর্ক, ওই সময় যে কথা কথা, তার মধ্যে আমরা গ্রেফতার করার চেষ্টা করতেছি। এগুলো কিন্তু প্রত্যেকটা একটা ফিলোসফিক্যাল ভাবগত একটা মূল্য আছে, শুধু সাহিত্যের মূল্য না, রস না, ঠিক আছে? সেম জিনিস আমরা যে ঘটনাগুলো 1824 থেকে 1831-এর মধ্যে ঘটতেছে সেখানে আমরা দেখতেছি। আচ্ছা, 1831 সালের 14 জুন, হ্যাঁ, হান্টার সাহেব উনি ডায়েরি লিখতেছে, হ্যাঁ, ব্ল্যাক মাউন্টেন, বালাকোটের কথা বলছে, ব্ল্যাক মাউন্টেন উনি লিখতেছে, অসম্ভব বর্ণবাদী মানুষ ছিলেন। উনি বলতেছে যে ধর্মান্ধ মুসলিমরা দলে দলে আসছে, এবং উনি বাঙালি মুসলমানদের নাম বিশেষ করে বলতেছে যে এরা অত্যন্ত ধূর্ত, এরা পুরা ভারতকে আমাদের হাত থেকে ছাড়া দেওয়ার ব্যবস্থা করতেছে, হ্যাঁ, এবং ওয়াহাবি নামটা ওনারই দেওয়া। তো এই একটা জিনিস শুরু হলো। তো এইটা যখন যাচ্ছে, আমরা তো এলাকার একমাত্র বাসিন্দা না, অন্য বাসিন্দারা কি করতেছে? হ্যাঁ, তারা তো মনের মধ্যে অনেক ক্ষোভ নিয়ে বাঁচতেছে যে তারা মুসলিমদের এসে থাকতে হচ্ছে, দীর্ঘ সময় তারা সুলতানের আন্ডারে ছিল, মোগল বাসিন্দা ছিল। হ্যাঁ, তো আরেকটা যেটা ধারা তৈরি হচ্ছে সিপাহী বিদ্রোহের পর বিশেষ করে যেটা দুটা মেইন বিপ্লবী ধারা সনাতনপন্থীর মধ্যে তৈরি হয়, হ্যাঁ, একটা পূর্ব ভারতে, একটা পশ্চিম ভারতে। একটা ধারা হচ্ছে জৈন শাক্ত ধারা, যেটা মহাত্মা গান্ধীর মাধ্যমে মেইন স্ট্রিম হলো। আরেকটা ধারা হচ্ছে বৈষ্ণব শাক্ত ধারা, যেটার শুরু হয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের মাধ্যমে, কিন্তু এটাকে মধ্যবিত্তের প্রধান সন্ত্রাসী এবং মুক্তির সোপান করে তুলল স্বামী বিবেকানন্দ। এবং স্বামী বিবেকানন্দ ওনার নিজের ল্যাঙ্গুয়েজ, উনি খুব ভালো ইংরেজি জানতেন, উনি ইয়ার ছাত্র ছিলেন, হিন্দু কলেজের ছাত্র ছিলেন এবং উনি ইংরেজি ভাষারই ছাত্র ছিলেন। এটা নিয়ে খুব মজার গল্প আছে। উনি ওয়ার্ডসওয়ার্থের ডায়েরি পড়তে খুব পছন্দ করতেন, বা সারাদিন ওয়ার্ডসওয়ার্থের ডায়েরি পড়তেন ইয়ে হওয়ার আগে, সাধু হওয়ার আগে। তো উনি এটার নাম দিলেন, উনি এই ধারাটার নাম দিলেন অ্যাগ্রেসিভ হিন্দুইজম, উগ্র হিন্দুত্ববাদ। ঠিক আছে? এই জিনিসটাকে ধারণ করে আমরা দেখলাম মহারাষ্ট্রে ভারতবর্ষের 1890 সালে প্রথম সন্ত্রাসী দল গড়ে উঠল এবং 1902 সালে আমরা দেখছি যে বাংলায় অনুশীলন সমিতি এবং যুগান্তর সমিতি গঠিত হচ্ছে। ঠিক আছে? কিন্তু এর মধ্যে যে ঘটনা ঘটে গেছে সেটা হচ্ছে যে আমরা 1801 সালে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপিত হয়েছে, ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগ স্থাপিত হয়েছে এবং বাংলা বিভাগের মধ্যে মৃত্যুঞ্জয় তর্কালঙ্কার, হ্যাঁ, পদ্মলোচন, রামনাম বসু এনারা চাকরি পাইছে। এনাদের দুটো মেইন প্রজেক্ট, একটা প্রজেক্ট হচ্ছে বাংলা ভাষা থেকে সমস্ত আরবি ফার্সি শব্দ বাদ দেওয়া, বাংলা ভাষাকে আমরা তদ্ভব এবং তৎসম শব্দতে ভরে ফেলবো, এখানে আরবি ফার্সি শব্দ থাকতে পারবে না। ঠিক আছে? দুই নম্বর কথা হচ্ছে যেটা আমরা এতক্ষণ বললাম যে এর নাম জানেন, এর নাম জানেন, আমি বেয়াদবের মতো এই কথাগুলো আপনাদের বলতেছি, তাই না? এটা একটা কারণ আছে, এখন এই কারণটা বলতেছি। কারণটা হচ্ছে যে তারা বাংলা এই আমাদের যে ইতিহাস, ইতিহাসে কোনো মুসলমান অবদান রাখবে না, সমস্ত মুছে ফেলবে। এবং মুসলমানকে এই যেরকম আমরা দেখলাম যে জানোয়ারের মতো করে দেখানো, হ্যাঁ, বহিরাগত। আর দেখবেন ওরা মোগল মোগল বলে, মোগল মুসলমান বলে না, মোগল মোগল, মোগল মানে কি বাইরে থেকে আসে ইনভেডার, এইটা মিন করতে চায়। হ্যাঁ, আর নাম বিকৃত করে না, সোহরাওয়ার্দী সাহেবকে বলে সুরাবর্তী, হ্যাঁ, রহমানকে বলবে রেহমান, নাম বিকৃত করে, বিভিন্ন কিছু করে, কারণ বিদেশি তো, হ্যাঁ, এটা তো নাম বিকৃত করা যায় আছে। ঠিক আছে? তারা শুরু করলো ইতিহাস বিকৃত করা এবং বাংলা ভাষাকে তদ্ভব এবং তদ্ভব শব্দের তৈরি করা। এবং এটার প্রথম প্রজেক্ট হচ্ছে 1801 সালে মৃত্যুঞ্জয় তর্কালঙ্কার প্রতাপাদিত্য লিখলো। হ্যাঁ, তারপর 1808 সালে রাজা কাহিনী লেখা হলো। হ্যাঁ, রামনাম বসু রাজা কাহিনী লিখলো, যেখানে সম্পূর্ণ মুসলমানরা ভিলেন হওয়া শুরু হয়ে গেল। ঠিক আছে? তো এই ঘটনা যখন ঘটতেছে, মনে রাখবেন হিন্দু মধ্যবিত্ত কিন্তু ইংরেজের পা চেটে তৈরি হয়েছে, পা চাটে তৈরি হয়েছে। তো এখন যে ব্যাপারটা তৈরি হলো যে এখন ওদিকে তো রেনেসান্স হইতেছে, ইউরোপে তো রেনেসান্স হইতেছে, এনলাইটেনমেন্ট হইতেছে, বড় বড় মেকলে, কান্ট, বড় বড় দার্শনিকরা আসতেছে, সেই তাদের লেখা তো হিন্দু যুবকরাও পড়ে, শিক্ষিত অসাম্প্রদায়িক মানুষও তো পড়ে। তো তাদের মধ্যে একটা ঘৃণা তৈরি হচ্ছে এবং তারা চাচ্ছে হিন্দু ধর্মকে আমরা চেঞ্জ করবো, রিফর্ম করবো, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ইংরেজদের মধ্যে একটা ঘৃণা তৈরি হচ্ছে, বিশেষ করে দুজন মানুষের নাম আমরা বলতে পারি, রেভারেন্ড হেস্টি এবং রেভারেন্ড কৃষ্ণকান্ত। তারা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় বক্তৃতা দিত যে হিন্দু ধর্ম একটা কত অমানবিক ধর্ম, এটা কত বিকৃত, হ্যাঁ, কালীর কথা বলতো যে একটা কাকড়া, দানবের মতো কাকড়া, হ্যাঁ। তো এইটা নিয়ে দেখা গেল যে তারা যাকে প্রভু মনে করতেছে তাদের বিশ্বাসের সাথে হিন্দু ধর্মের একটা সাংঘর্ষিক ব্যাপার তৈরি হয়ে যাচ্ছে। তো হিন্দু ধর্মের ভিতর থেকে রিফরমেশন হলো, যেটাকে আমরা Bengal রেনেসান্স বলি। হ্যাঁ, এটাই হচ্ছে যে Bengal রেনেসান্স, যে একদিকে একটা সন্ত্রাসী ধারা তৈরি হচ্ছে, আরেকদিকে যেটা হচ্ছে যে এই যে নতুন করে হিস্ট্রি লেখা হবে, নতুন করে বাংলা ভাষাকে তৈরি করা হবে, হ্যাঁ, এইটা যে প্রতিক্রিয়া তৈরি করা হচ্ছে সেটাকে ম্যানেজ করা। এবং এই জায়গায় আসল যারা বুদ্ধিজীবীর বাঙালি, কলকাতার বাঙালি হিন্দুর এত এনার্জি নাই যে করে ফেলবে, হ্যাঁ। আর রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তারা সত্যি সত্যি রিফর্ম করার চেষ্টা করছিল, কিন্তু এটাকে সাম্প্রদায়িক দিকে নেওয়ার জন্য উত্তর ভারত থেকে, আর্যাবর্ত থেকে পণ্ডিতরা আসা শুরু করলো, হ্যাঁ, বিশেষ করে দয়ানন্দ সরস্বতী, হ্যাঁ, লালা লাজপত রায়, হ্যাঁ, লালা হংসদেব, এনারা এসে এই জিনিসটাকে বিষময় টক্সিক করে ফেললো, যেটা আজকেও আমাদের মেইন প্রবলেম, ঠিক আছে? তো এই জিনিসটা হচ্ছে। তো এই সময় কলকাতায়, হ্যাঁ, দুইটা মানে আমরা যেটাকে সন্ত্রাসী এবং অ্যাগ্রেসিভ হিন্দুবাদ বলতেছি, উগ্র হিন্দুত্ববাদ বলছি, তার দুইটা গ্রুপ, একটা মডারেট গ্রুপ, একটা একদম উগ্র গ্রুপ কাজ করতেছে, ঠিক আছে? তো মডারেট বলতেছে এটা কিন্তু মুসলমানদের প্রতি মনোভাবের জায়গা থেকে মডারেট না, এটা ইংরেজদের প্রতি মনোভাবের জায়গা থেকে মডারেট, ঠিক আছে? মুসলমানদের প্রতি দুজনে সমানভাবে তারা নিষ্ঠুর। তো একটা হচ্ছে রাধাকান্ত দেবের, হ্যাঁ, ধর্মসভা, আরেকটা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা দেবেন ঠাকুরের, হ্যাঁ, সবাই মনে করে ব্রাহ্মরা লিবারাল, লিবারাল না, ওনার বাড়িতে প্রথম আনন্দ খিলজির, আলাউদ্দিন খিলজির উপর নাটক হয়েছে, হ্যাঁ, পদ্মাবতী হয়েছে, প্রচন্ড সাম্প্রদায়িক, হ্যাঁ। তো এই দুইজন আসলে এবং দুজনের মধ্যে মারামারি শুরু হলো। তো এখন দেখা যাচ্ছে যে যেটাকে উগ্র হিন্দুবাদ বলা হচ্ছে, এইটা বললে ইংরেজকেও সন্তুষ্ট করা যাচ্ছে না, আর সব হিন্দুকেও সন্তুষ্ট করা যাচ্ছে না। তো এটাকে একটু পলিশ করতে হবে, এটাকে একটা অন্য রূপ দিতে হবে। এই উগ্র হিন্দুত্ববাদকে তখন বাঙালি জাতীয়তাবাদ করে ফেলা হলো, এবং এইটা করলেন প্রথম ঈশ্বরগুপ্ত। ঈশ্বরগুপ্তের শিষ্য হচ্ছে বঙ্কিমচন্দ্র, সরাসরি শিষ্য, আমি এটা ইয়ে হিসেবে বলতেছি না, মানে রূপক হিসেবে বলতেছি না। এবং তার শিষ্য হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। তিনজনের প্রজেক্ট হচ্ছে এগেইন বাঙালি মুসলমানকে কিভাবে আদারিং করা যায়। আচ্ছা, ঈশ্বরগুপ্ত কি করলেন? ঈশ্বরগুপ্ত 1850 সালে পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা শুরু করলেন। মঙ্গল শোভাযাত্রার প্রথম মানে মূল উদ্দেশ্য কি? এই ধর্মসভা আর দেবেন ঠাকুরের যে গ্রুপ, এই দুটো গ্রুপের মিলমিশ করানো। আজকে আমাদের চারুকলায় যে শোভাযাত্রা হইতেছে, এটা হাজার বছরের বাংলা ঐতিহ্য না, এটা হচ্ছে এই সাম্প্রদায়িক ঘটনার ঐতিহ্য, ধারাবাহিকতা। আমরা এটা ভুলে গেছি।
ঠিক আছে? তো 1850 সালে প্রথম ঈশ্বরগুপ্ত শুরু করলো এই মঙ্গল শোভাযাত্রা, এই দুই গ্রুপের মারামারি বন্ধ করার জন্য। ঠিক আছে? আচ্ছা, এর মধ্যে ঘটনা ঘটে গেল 1881 সালে। আমাদের বঙ্কিমচন্দ্র অসাধারণ প্রতিভাবান মানুষ, আমরা সাহিত্য সম্রাট বলি, অনেক সম্মান করি, উনি আনন্দমঠ লিখলেন এবং দাসবংশ বোধহয় পরের উপন্যাস দুটো লিখলেন, দুটাই হচ্ছে। আর এর আগে ভূদেব গঙ্গোপাধ্যায়, আরে ভুলেই তো গেছি ওনার কথা, কথা বলতে বলতে ভুলে যাই। হ্যাঁ, উনি 1806 সালে উনি অঙ্গুরি বিনিময় লিখছে, যেটা ছিল আনন্দমঠের মডেল। এই দুই জায়গায় দেখা গেল যে বলা হচ্ছে, যেরকম আনন্দমঠে আমরা সরাসরি দেখি বিপ্লবী দলের নেতা ক্যাপ্টেনকে গ্রেফতার, ইংরেজি ক্যাপ্টেনকে বলছে, ক্যাপ্টেন তুমি তো আমাদের শত্রু না, তুমি আমাদের বন্ধু, তুমি থাকবা ভারতবর্ষে, হ্যাঁ, তোমার কাছ থেকে আমরা সবক নাও এখন আমাদের বাকি আছে, আমাদের শত্রু মুসলমানরা, আমরা মুসলমানকে দেশ ছাড়া করবো। হ্যাঁ, এবং এই যে আনন্দমঠ, আনন্দমঠের আদলে আমি যে বললাম যে সন্ত্রাস অনুশীলন সমিতি এবং যুগান্তর সমিতি, এটা কিন্তু আনন্দমঠের যে মডেল প্রোভাইড করা হলো সেই মডেল অনুসারে তৈরি হচ্ছে। ঠিক আছে? তো এখন আমরা ক্লিয়ার হলাম যে কিভাবে উগ্র হিন্দুত্ববাদ বাঙালি জাতীয়তাবাদের রূপ নিল। আচ্ছা, এখন আমরা দেখি এটা আমাদের কিভাবে আসলো, আমাদের জাতীয়তাবাদ, বাঙালি মুসলমানের জাতীয়তাবাদ কিভাবে হয়ে উঠলো। ঠিক আছে? এইসব ঘটনা যখন ঘটতেছে, হ্যাঁ, তখন যেটা হলো সেটা হচ্ছে যে ইতিমধ্যে কংগ্রেস পার্টি গঠিত হয়ে গেছে। হ্যাঁ, এবং 1810 সালে, 1825 সালে আহমেদাবাদে কংগ্রেসের 25তম অধিবেশন হবে। ওই দিনে যে আমাদের দুর্গাপূজা গেল 1918 সালে দুর্গাপূজা বিজয়া দশমীর দিন রাষ্ট্রীয় সেবা সংঘ গঠিত হলো। অনুশীলন সমিতির যে অংশ কংগ্রেসে মিশে গেছিল তারা মিলে রাষ্ট্রীয় সেবা সংঘ তৈরি করলো, আজকে যেটা মোদির পার্টি, হ্যাঁ, যেটা আমাদের সবচেয়ে বড় ইয়ে। এবং রাষ্ট্রীয় সেবা সংঘের বিভিন্ন জিনিস আছে, বজরং দল, এই দল, সেই দল, এগুলো হচ্ছে এরই বিভিন্ন রূপ। ঠিক আছে? এটা কিন্তু কংগ্রেস এবং অনুশীলন সমিতি, এই যাদের কথা বলতেছি, তারা মিলেই তৈরি হলো। ইতিমধ্যে আমাদের নবাব সাহেব 1906 সালে ঢাকায় মুসলিম লীগ কিন্তু একটা ইনফর্মাল ভাবে হলো, এর যাত্রা শুরু হয়েছে। এখন আপনারা, আমি যে কথাগুলো বলছি, আমি অনেক কথা ধাপ ধাপ করে বলে যাচ্ছি, তো এখানে একটু বুঝেন। প্রথমে কিন্তু ফোর্ট উইলিয়াম দুর্গে বাংলা বিভাগ স্থাপন করার মাধ্যমে ফ্যাসিস্ট সংস্কৃতি তৈরি করা হলো। সেই সংস্কৃতি অনুসারে কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী দলগুলা হচ্ছে, তারপর সেই সন্ত্রাসী দলগুলা কিন্তু প্রধান রাজনৈতিক দল হয়ে উঠতেছে এবং সেই প্রধান রাজনৈতিক দল তাদের লেজিটিমেসি পাচ্ছে কিন্তু এই সংস্কৃতি থেকে। এইভাবে কিন্তু জিনিসগুলো আগাচ্ছে। ঠিক আছে? ফলে এখন এরা অপরাধ করলেও সেটা লেজিটিমেসি সমাজের মধ্যে আসছে, অলরেডি আমরা এটা করে ফেলতেছি। তো এই ঘটনা যখন ঘটতেছে তখন অলরেডি 1942 সালে কলকাতায় আমাদের কাজী এমদাদ উনি পূর্ব পাকিস্তান রেনেসাঁ সোসাইটি গঠন করলেন এবং ঢাকায় একই সময় 1942 সালের জুলাই মাসে সৈয়দ আলী হাসান পূর্ব পাকিস্তান সাহিত্য সংঘ উনি স্থাপন করলেন। এবং এই দুই সংঘেরই কাজ ছিল, আমরা যেটা বলতেছি যে মুসলমানদের একটা, বাঙালি মুসলমানের একটা সাংস্কৃতিক কৃষ্টি এটা ইয়ে করা, এটাকে একটা রূপ দেওয়া। কিন্তু এইখানে ঢুকে গেল অনুশীলন সমিতির মানুষ। অনুশীলন সমিতির দুই ধাপের মানুষ, এক হচ্ছে অনুশীলন সমিতির সরাসরি সভ্য কমরেড মণিসিংহ। কমরেড মণিসিংহ তার পূর্ব পাকিস্তান, হ্যাঁ, কমিউনিস্ট পার্টি, এবং রাজা ত্রৈলোক্য চট্টোপাধ্যায় ওনার পূর্ব পাকিস্তান সোশ্যালিস্ট পার্টি। এই দুইটা পার্টি কিন্তু এই দুই সাহিত্য সংঘের দখল মোটামুটি নিয়ে নিলেন। এর মধ্যে তারপর আবুল মনসুর আহমেদ আছে, ও একটু আগে আমার যে বইটার কথা বলছিল পূর্ব বাংলার ভাষা, সেখানে বুদ্ধদেব বসু আমাদের সবার প্রিয়, নোয়াখালীতে বাড়ি, ঢাকা ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি লেখাপড়া করছে ইংরেজি বিভাগে। বুদ্ধদেব বসু একটা চিঠি লেখে যে সাহিত্যে পাকিস্তান অসম্ভব। উনি দেখাইছিল যে কেন পাকিস্তানে কোনো সাহিত্য হওয়া সম্ভব না। আর এর মধ্যে মনে রাখেন, আমরা বাংলা ভাষা সাহিত্যে কেউ আছে কিনা জানি না, বাংলা সাহিত্যের ইতিহাস যিনি লিখছেন সুকুমার সেন, সুকুমার সেন কিন্তু প্রথম বলে ইসলামিক সাহিত্য, মানে কোন মুসলিম যদি সাহিত্য লেখে এটা বাংলা সাহিত্য হবে না, এটা ইসলামিক সাহিত্য, ঠিক আছে? তো ওইটার ধারাবাহিকতায়, হ্যাঁ, বুদ্ধদেব বসু বলতেছে যে পাকিস্তান ইসলাম সমর্থক। এই রেনেসাঁ সোসাইটির এক সভাতে এটা আবুল মনসুর আহমেদ তার উত্তর দেয়। এই উত্তরটা আমি ছাপাইছিলাম পুরো বাংলার ভাষায়, হ্যাঁ, উনি একটা বিস্তৃত উত্তর দেয় যে কেন সম্ভব এবং কেন জরুরি এটা আসলে করা। তো এই ঘটনাগুলো কিন্তু ঘটতেছে। তো আমরা দেখলাম এই যে মানুষগুলা অনুশীলন সমিতির উগ্র হিন্দুত্ববাদী, তারা আস্তে আস্তে মুসলমান সংস্কৃতির দখল নিয়ে নিচ্ছে। এবং এনারা যখন মুসলিম লীগ শক্ত হয়ে ওঠা শুরু করলো, এই মানুষগুলো প্রথম বলা শুরু করলো বামপন্থী তথাকথিত বিভিন্ন তাদের সাংস্কৃতিক সন্ধ্যার মাধ্যমে, এবং একই কাজ আপনারা আজকে উদীচীতে দেখবেন, হ্যাঁ, বিভিন্ন কিছু দেখবেন। তারা বলা শুরু করলো যে মুসলিম লীগ সাম্প্রদায়িক দল, পাকিস্তানের দাবি সাম্প্রদায়িক দাবি। এই যে রেটরিকটা, যেটা আমরা বলতেছিলাম যে ন্যারেটিভ, আজকে কথায় কথা আমরা ন্যারেটিভ বলি না, একটু পর আজকে বোধহয় ঢাকাতে ইউনিভার্সিটিতে আরেকটা অনুষ্ঠান আছে ন্যারেটিভ নিয়ে, সাংবাদিকরা আসবে, সব ফারুকরা আসবে, ফারুক ওয়াসিম, শফিক ভাইয়েরা আসবে। ন্যারেটিভ, এই ন্যারেটিভ তৈরি করা শুরু হলো। এখানে আমি একটু টাচ দিয়ে রাখি, ন্যারেটিভ, হ্যাঁ, যে মিথ্যাবাদী কিংবা যে সুবিধাবাদী তার ন্যারেটিভ নিয়ে কাজ করতে হয়, ঠিক আছে? বিপ্লবী কখনো ন্যারেটিভ নিয়ে কাজ করে না, বিপ্লব সত্য নিয়ে কাজ করে। এখানে আমি একটু বলে রাখি যে হেগেলের একটা কথা আছে, animal spiritual world. Animal spiritual হচ্ছে ন্যারেটিভের জগৎ। এটা যদি আমরা লাকার কথা নিয়ে বলি, হ্যাঁ, লাকা যেটাকে সিম্বলিক অর্ডার বলে, এটা হচ্ছে সিম্বলিক অর্ডার। হ্যাঁ, যেই মানুষগুলা ইমেজের মাধ্যমে, টেক্সটের মাধ্যমে তার চরিতার্থতা, জুইসন্স খুঁজে, তার জন্য এইটা, ঠিক আছে? তো এইটা আনরুলি ওয়ার্ল্ড, হ্যাঁ, যে স্পিরিচুয়াল, অ্যানিমাল স্পিরিচুয়াল, এটা আনরুলি ওয়ার্ল্ড। এইটাকে ডিফিট করার সবচেয়ে বড় প্রক্রিয়া হচ্ছে সত্যকে সামনে এনে হাজির করা। কিন্তু সত্যকে হাজির করলে তো এটা যাবে না, এটাকে সত্যকে হাজির করতে হবে মরণপণ যুদ্ধের মাধ্যমে, যেটা হেগেল বলতেছে যে স্লেভ মাস্টার ডাইনামিক। মরণপণ যুদ্ধ যদি একটা কোনো পারপাস নিয়ে করা হয়, তখন যে লোগোসটা, যে রুহটা জাগবে, সেটার মাধ্যমে এটাকে পরাজিত করা সম্ভব, ঠিক আছে? আর এই রুহুটাকে, যে রুহুটা জাগতেছে, যে স্পিরিটটা জাগতেছে, যে গাইজটা জাগতেছে, সেটাকে ভাষার মধ্যে গ্রেফতার করার জন্য আমরা লোগোস নিয়ে কথা বলি। সেখানে লোগোস আসলে লোগোস জাস্ট ভাষা শব্দ বা লজিক না, যেভাবে গ্রেকো রোমানরা মিন করে। হ্যাঁ, তো এই ঘটনাগুলো কিন্তু তখন থেকে ঘটতেছে। হ্যাঁ, তো এখন যেটা অনেকেই বলতে পারেন যে এই যে আমরা 42-এর কথা বলতেছি, হ্যাঁ, আমরা 1831-এর কথা বললাম, 1824-এর কথা বললাম, এর মধ্যে 47 কই, এর মধ্যে 71 কই? হ্যাঁ, কারণ আমি তিনবার বলছি, আমাদের বাঙ্গালী গাইজ তিনবার জেগে উঠছে। একবার ত্রয়োদশ শতাব্দীতে 1731, 1331, একবার আমি বলছি যে 1824, আর একবার হচ্ছে 2024। তো এর মাঝখানে 71 কই? এখন আপনারা যদি এখন ইতিহাস পড়েন, আপনারা দেখবেন যে আজকের যারা বিশেষজ্ঞ, তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধকে আলাদা বিশ্বযুদ্ধ ধরে না। তারা মনে করে এটা প্রথম বিশ্বযুদ্ধের আনরিজলভ ইস্যুগুলা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এসে রিজলভ হয়েছে, এটা তার কন্টিনিউয়েশন। ফলে আমাদের যেই গাইজটাকে আমরা লোগোসের মধ্যে নিয়ে আসছিলাম 1824 থেকে 1831-এর মধ্যে, তার কন্টিনিউশন হচ্ছে 47, তার কন্টিনিউশন হচ্ছে 71, ঠিক আছে? কারণ এখানে যেটা হলো, উগ্র হিন্দুত্ববাদ তো বাঙ্গালী জাতীয়তাবাদ হয়ে গেল। অর্থাৎ যে উগ্র হিন্দুত্ববাদের প্রেক্ষণীতে যে চিন্তাগুলা তৈরি হচ্ছে, সেই চিন্তাগুলাকে আমরা বাঙ্গালী বলে বাঙ্গালী মুসলমান গ্রহণ করলাম, ঠিক আছে? তো এই গ্রহণ করে কিন্তু আমরা পুরো সিক্সটিস পার করলাম রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ করে। হ্যাঁ, আচ্ছা, সোনার বাংলার কথা বলা হচ্ছে, সোনার বাংলা মানে কি? সোনার বাংলা ধারণা কোথেকে তৈরি হলো? ঈশ্বরগুপ্ত থেকে বঙ্কিমচন্দ্র সোনার বাংলা যে ধারণা করলো, সোনার বাংলা হচ্ছে মুসলিম আসার আগের বাংলা, যে বাংলা পিওর, শুদ্ধতা। হ্যাঁ, কারণ মুসলিম এসে সবকিছু তো ইমপিওর করে ফেলছে, আমরা হানাদার, তাই না? আমরা ইনভেড করছি। তো যে কোনো ফ্যাসিজম শুদ্ধতা খুঁজে, আর সত্যিকার অর্থে পৃথিবীতে শুদ্ধতা আছে 105টা। আপনারা যে কেমিস্ট্রিতে পড়েন পিরিয়ডিক টেবিল, ওখানে 105টা মৌলিক জিনিস আছে, আর বাকি সবই অশুদ্ধ। তো এরা কিন্তু সবসময় শুদ্ধতা খুঁজবে, শুধু এরা না, ইউরোপিয়ান ফ্যাসিস্টরাও। তো ওই যে শুদ্ধ বাংলা, যে বাংলায় মুসলমানরা নাই, হানাদাররা নাই, সেটা কিন্তু সোনার বাংলা। সেই সোনার বাংলায় কিন্তু আমরা খোঁজা শুরু করলাম। আমরা কিন্তু আমাদের কোয়েস্টের মধ্যে সোনার বাংলাকেই নিয়ে আসলাম, সোনার বাংলাকে আমরা এস্টাবলিশ করা শুরু করলাম।